বন্ধুরা, WBSSC Group C Group D পরীক্ষার তারিখ কিন্তু যে কোনো সময় ঘোষণা হতে পারে। আজকের আমি তোমাদেরকে দেখাবো তুমি কিভাবে শেষ মুহূর্তের প্রস্তুতি সঠিকভাবে করবে, যাতে কিনা পরীক্ষার দিন যেদিনই আসুক না কেন তার আগে থেকেই তুমি প্রস্তুত হয়ে থাকো। এবার আসি, তোমার প্রথম কাজ হবে বেসিক ক্লিয়ার ও সিলেবাস কভার। প্রথম ধাপে তোমার ফোকাস হবে বেসিকটাকে ক্লিয়ার করে ফেলা। অ্যারিথমেটিকের জন্য তোমরা প্রত্যেক দিন 1 থেকে 2 ঘন্টা টাইম কিন্তু প্র্যাকটিসের জন্য দেবে। যে যে চ্যাপ্টারগুলো তোমরা বেশি করে প্র্যাকটিস করবে সেই চ্যাপ্টারগুলো আমি বলছি, পারলে তোমরা নোট ডাউন করে নিতে পারো। কোন কোন চ্যাপ্টার তোমরা বেশি করবে অ্যারিথমেটিকের জন্য? এক হচ্ছে শতাংশের চ্যাপ্টার, লাভ ক্ষতি, ভগ্নাংশ, সময় দূরত্ব, সময় কার্য, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ এবং অনুপাত সমানুপাতের চ্যাপ্টার। কারণ কি, এই চ্যাপ্টারগুলো থেকে পরীক্ষাতে বারবার কোশ্চেন আসতে দেখা গেছে, তো এই চ্যাপ্টারগুলো কিন্তু তোমাকে ভালো করে তৈরি করে ফেলতে হবে। এবার আসি জেনারেল স্টাডিজ। দেখো, জেনারেল স্টাডিজের জন্য তোমরা সবাই জানো জেনারেল স্টাডিজের 15টা নাম্বারের কোশ্চেন থাকবে, 15 মার্কস থাকবে। তো এখানে তোমাকে যদি ফুল মার্কস তুলতে হয় তার জন্য তোমাকে কিন্তু হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি এবং জেনারেল সায়েন্স সঙ্গে তোমাকে স্ট্যাটিক জিকেও পড়ে ফেলতে হবে, কারণ এই জায়গাগুলো থেকে কিন্তু তোমাদের কোশ্চেন আসার চান্স অনেক হাই। এরপর আসি কারেন্ট অ্যাফেয়ার্স এর ক্ষেত্রে। দেখো, তোমরা নিশ্চয়ই জানো কারেন্ট অ্যাফেয়ার্সেও 15টা কোশ্চেন থাকবে, 15 মার্কস থাকবে। তো সেখানে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট হয়ে যায়, কারণ অনেকটাই মার্কস ওখানে আছে। তার জন্য কি করতে হবে, বিগত 6 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স তোমাকে ভালো করে তৈরি করতে হবে, যাতে কিনা ওখান দিয়ে যা কোশ্চেন যদি আসে তুমি একটাও না মিস করতে পারো। সেই জন্য লাস্ট 6 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তোমরা অবশ্যই করবে। এবার আসি ইংলিশে। দেখো, ইংলিশেও কিন্তু আমাদের 15 মার্কসের কোশ্চেন থাকবে। তো তার জন্য তোমাদের যে যে চ্যাপ্টারগুলো বেশি জোর দিতে হবে সেগুলো হচ্ছে vocabulary, synonym, antonym, error correction, narration change, voice change, preposition, one words, idiom space. এই চ্যাপ্টারগুলো কিন্তু তোমাকে ভালো করে রপ্ত করতে হবে বা তৈরি করতে হবে, কারণ এখান দিয়েই কিন্তু তোমাদের কোশ্চেন ম্যাক্সিমামই আসবে। এবার আসি প্রশ্ন প্র্যাকটিস এবং রিভিশন। পরবর্তী ধাপে, মানে এই ধাপে তোমাদেরকে কি করতে হবে না, প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। প্রত্যেক দিন টপিক ওয়াইজ এমসিকিউ সমাধান করো এবং যে ভুলগুলো তুমি করছো সেগুলো একটা খাতায় নোট ডাউন করে ফেলো। সপ্তাহে একটা দিন কিন্তু অবশ্যই তুমি এই যে সারা সপ্তাহে যেটা পড়লে সেটা রিভিশনের জন্য টাইম রাখো, সেই দিনটা শুধু রিভিশনের জন্য দাও।
এই ধাপে তুমি তাহলে কি শিখবে না, এই ধাপে তুমি শিখবে যে অংশগুলো তোমার দুর্বল ছিল সেগুলো তোমার কাছে পরিষ্কার হয়ে যাবে যে কোন জায়গাগুলো তোমার কাছে দুর্বল এবং সেগুলো শক্তিশালী করার তুমি চেষ্টা করবে। যার ফলে কি হবে, পরীক্ষার হলে তোমার কিন্তু এটা অনেকখানি গুরুত্বপূর্ণ হয়ে যাবে। কারণ কি, এই প্র্যাকটিসেই তোমাকে কিন্তু পরীক্ষাতে সাফল্য আনতে অনেক সাহায্য করবে। এরপরে আসি মক টেস্ট ও এক্সাম টাইমিং। এই ধাপে তোমাকে কি করতে হবে না, তোমাকে ডেলি প্রত্যেক দিন বা সপ্তাহে কমপক্ষে একটা ফুল লেন্থের মক টেস্ট দিতে হবে এবং সেটা ঘড়ি ধরে, টাইম ধরে। ওকে, তুমি তো মক টেস্ট দিলে, দেওয়ার পরে এবার কি করতে হবে তোমাকে না, সেইটা তুমি যখন মক টেস্ট দিয়ে দিলে সেটা নিয়ে, সেই কোশ্চেনটা নিয়ে অ্যানালাইসিস করবে। মিনিমাম 2 ঘন্টা টাইম দেবে অ্যানালাইসিসে। কারণ কি, তুমি এখান দিয়ে দেখতে পাবে তোমার যে যে প্রশ্নগুলো ভুল হয়েছে, কেন ভুল হয়েছে সেটা চিহ্নিত করো, কি কারণে ভুল হচ্ছে সেটাকে তুমি আইডেন্টিফাই করো, করে সেটাকে নোট ডাউন করে ফেলার চেষ্টা করো। যে টপিকগুলোতে তোমার কম কনফিডেন্স মনে হচ্ছে সেই টপিকগুলো আবার পড়ে ফেলো। এর ফলে কি হবে, এক্সাম হলে তোমার কনফিডেন্স লেভেল কিন্তু অনেক হাই হয়ে যাবে। ওকে, বুঝতে পেরেছো? নেক্সট, এবার আসছি মার্কস কম আসছে, মক টেস্ট দিচ্ছ তো মার্কস কম আসছে, ভয় লাগছে। দেখো, মার্কস কম আসছে মানে ভয় পেলে চলবে না, কারণ প্রতিদিন তোমাকে কি করতে হবে, ছোট ছোট টার্গেট ধরতে হবে এবং সেগুলোকে অ্যাচিভ করার চেষ্টা করতে হবে। একটা সময় তুমি দেখবে ধীরে ধীরে এই যে ছোট্ট ছোট্ট টার্গেট ধরেছো এবং অ্যাচিভ করেছো, তার ফলে দেখবে ধীরে ধীরে একটা হিউজ প্রোগ্রেস তোমার মধ্যে লক্ষ্য করবে। তাহলে কিন্তু তোমরা মক টেস্ট খারাপ হচ্ছে মানে হাল ছাড়বে না, কিন্তু চেষ্টা চালিয়ে যাবে, চাকরি তো কিন্তু তোমাদেরই হবে আর তোমাদেরকেই পেতে হবে। এবার আসি WBSSC Group C Group D পরীক্ষার জন্য প্রতিদিন ছোট ছোট টার্গেট ধরো, ফোকাস এবং ডিসিপ্লিন থাকলে পরিশ্রম কিন্তু একদিন ফল দেবেই দেবে। লড়াই চালিয়ে যাও, চাকরি কিন্তু তোমাকেই পেতে হবে আর চাকরিটা তোমারই হবে। যদি এই প্ল্যান তোমার কাজে লাগে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু আমার চ্যানেলটাকে ভুলো না। আরো এইরকম টিপস পেতে চাইলে আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা ফলো করো। ভালো থাকো, সুস্থ থাকো। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।